পাই রে,
মরে কৃষ্ণ দর্শন পাইরে,
আমি মরেও কৃষ্ণ দর্শন পাই।
আমি মরে কৃষ্ণ দর্শন পাইরে।
আমার নয়ন দুটি রেখো ভালো, মরেও কৃষ্ণ দর্শন পাই।
আমার আখি দুটি তুমি ভালো রেখো,
আমি আর বলতে পারি কিনা। হরি হরি
আখি দুটি রেখো ভালো, আমি আর বলিতে পারি আখি দুটি রেখো ভালো, যেন মরেও কৃষ্ণ দর্শন পাইরে। রেখো ভালো বধূ দেখবার লাগিয়া, আমার আখি দুটি রেখো ভালো দর্শনের লাগি।
হরি বল। রাধারানী বলছে, সখীরে,
শ্রবণে বদন দিয়া রাধার কহে কৃষ্ণ, কহে কৃষ্ণ
ভক্তিমতী মায়েরা আমার কথা কিছু বুঝতে পারছেন না? রাজ রাধারানীকে কোলে নিয়ে মানে শ্রবণে বদন দিয়ে বলছে, রাধে একবার কথা বল রাধে, একবার শ্রবণে বদন দিয়ে কহে কৃষ্ণ নাম, চেতন পাইয়ে ইহা কহে কাহা ঘন শ্যাম গো, কাহা ঘন শ্যাম,
আর চেতন পাইয়া কহে কাহা ঘন সামনে, কাহা ঘন
কই কই আমার বধূ কই রে,
ওরে কই কই আমার বধূ কই রে,
কই কই আমার বধূ কই রে,
কই কই আমার বধূ কই রে,
ও ললিতা ও বিশাখা কই কই আমার বধূ।
ললিতা ওরে কই কই আমার বধূ, ললিতা বিশাখা আমার বধূ কই রে, ললিতা বিশাখা কই কই আমার বধূ কই রে।
নিতাই গৌর হরি হরি। দেখেছেন বাবা?
লক্ষ্য যেদিকে তাকাই আমার বধূকে দেখিতে পাই, যেদিকে তাকাই আমি বধূকে দেখিতে পাই।
যায় কেন
যায় কেন
মোর ফাটিয়ানা যাই কেন
অগপিয়া বেলা হিয়া মোর ফাটিয়া যাই কেন
লাজো প্রাণ নাহি দা।
গেল না রে সঙ্গে সঙ্গে নীলাজ পরাণ কেন
ললিতা, আমার নীলাজ পরাণ কেন চলে গেল না আমার বধূ যাওয়ার সঙ্গে সঙ্গে? আহা, রাধারানী রাধারানী আমার নিজের গজমতি হাটটা সম্পূর্ণটাই বৃন্দাদতিকে দিয়ে দিলেন। তা বৃন্দাদতি বলছে, এই রাধে, আরে শোন, গজমতি হাট সম্পূর্ণটা আমাকে
মতি দে রায়
এ জনম নয় জনম জনমতি দে।
আরে জানো জানো জন মতি দে রায়
হরি বল। এবার বৃন্দাদতি কি করলেন? চলে যা।
দুতে যায়
নিতাই গৌর হরি হরি বল।
থমকে থমকে চলে যায়,
দুটি যায় থমকি থমকি
দুতে যায় থমকে থমকে চলে যায়,
দুটি যায় থমকি থমকি চলে যায়,
দুতে যায় থমকে থমকে চলে যায়, দুতে যায়
যায় থমকি থমকি চলে যায়।
আনিতে জগৎপতি চলিল আমার বৃন্দা দুতি,
আনিতে জগৎপতি চলিল আমার বৃন্দাবতী,
দেখো আনিতে জগৎপতি আর চলিল আমার বৃন্দা দুতি,
আনিতে জগৎপতি চলিল আমার বৃন্দাবতী।
ডাইনে বামেতে নায়িকা
নিতাই গৌর হরি হরি বল হরি বল হরি বল।
থমকে থমকে চলে যায়,
দুটি যায় থমকি থমকি চলে যায়,
দুতে যায় থমকে থমকে চলে যায়। বিহারি
তুমি সুন্দর লাল যশোদা দুলাল, বৃন্দাবন বিহারী, বৃন্দাবন বিহারী,
তুমি সুন্দর লাল যশোদা দুলাল বৃন্দাবন বিহারী, বৃন্দাবন বিহারী।
তুমি
ভক্ত ডাকিলে রইতে পারো না,
আর ভক্ত রহিতে পারো না,
ভক্ত ডাকিলে রইতে পারো,
আর ভক্ত ডাকিলে রহিতে পারো না।
ইহাই তবে বেদে শুনি।
বৃন্দাবন বিহারী, বৃন্দাবন বিহারী,
তুমি সুন্দর
যশোদা দুলাল, বৃন্দাবন বিহারী, বৃন্দাবন বিহারী।
একবার আসিয়া নিতাই গৌর হরি হরি বল হরি বল।
তুমি সুন্দর লাল যশোদা দুলাল, বৃন্দাবন বিহারী, বৃন্দাবন বিহারী, বৃন্দাবন বিহারী, বৃন্দাবন বিহারী।
বৃন্দাদূতি যেই না আমা গোবিন্দ চরণে সব অর্পণ করে দিয়েছি, ভক্তদিন ভগবান তিনি আর থাকতে পারে?
মণি
গতি তা কর পুছে
আর মথুরা বাসিনী রমণী দুটিতা কর পৌঁছে।
ও মথুরাবাসিনী, মথুরা বাসিনী এ কোন মনে দতি তা কর পুছে, নন্দের তেজ কৃষ্ণ খ্যাত কাহার ভবনে আছে। আ ঘুম পেয়ে গেছে নাকি?
ওই না, কই কে ঘুমাচ্ছে?
তাহলে আমি শেষ করছি। হ্যাঁ,
ঘুমাচ্ছে না, ধ্যান করছে, ধ্যান। হরি ওম।
ও একেবারে হয়েই গেছে মা।
হ্যাঁ
আপনাদের এখানে তো ফাঁকি দেওয়া যায় না মা, ওই জন্য কিছু বাদ দিতে পারছি না।
হ্যাঁ, হরি ওম।
যাই হোক, আমার মায়েদের যখন ঘুম ভেঙে মানে ঘুম পেয়ে গেছে, আমি খুব তাড়াতাড়ি মানে আর পাঁচ মিনিটের মধ্যে। নো ও মা, ওই সেই মানে আতপোড়া কাঠ ওই মাঠে মাঠে ঘুরিয়ে বেড়ায়, ওই ধেনু সরায়, অনেক কিছুই বলছে মা। হ্যাঁ, তা এই লীলা দর্শন করে পদকর্তা লীলা দর্শন করে বলছে, এই যে ওই
উচ্চ বাসা ওই দেখা যায়,
নন্দের নন্দন বসত করে উচ্চ বাসা ওই দেখা যায়।
নন্দের নন্দন বসত করে উচ্চ বাসা ওই দেখা।
আমা উচ্চ বাসাকে দর্শন করতে গেলে মানে যেজন কৃষ্ণ ভজে সে বড় চতুর্মা। তা বৃন্দাদূতি এমন একজন সহবিন্দি হরিতাই গৌর হরি হরি।
জয় রাধে গোবিন্দ, জয় শ্রী রাধে গোবিন্দ।
বলে জয় রাধে গোবিন্দ, বল শ্রী রাধে গোবিন্দ।
জয় রাধে গোবিন্দ, জয় শ্রী রাধে গোবিন্দ,
জয় রাধে গোবিন্দ, জয় শ্রী রাধে গোবিন্দ, জয় জয় রাধে গোবিন্দ।
জয় রাধে গোবিন্দ, জয় শ্রী রাধে গোবিন্দ, বল জয় রাধে গোবিন্দ,
জয় জয় রাধে গোবিন্দ, বল শ্রী রাধে গোবিন্দ। জয়
জয় রাধে গোবিন্দ, জয় শ্রী রাধে গোবিন্দ।
ও মা, মন যেজন একবার গোবিন্দ চরণে দিয়েছে সেই জানে তার কেমন জ্বালা, তাই না? আজ যিনি জগতের কর্তা সেই ভগবানের মন ওই রাধারানীর চরণে দিয়েছে, তাই না? তাই রাধারাম শ্রবণ করে শতবর্ষ পরে কি করছে? আমার মন যমুনার কূলে বলকে বাজাইলে বাঁশি,
আমার মন যমুনার কূলে বলকে বাজাইলে বাঁশি।
আমার জীবন নদীর কূলে বলকে বাজাইলে বাঁশি,
আমার জীবন নদীর কূলে বলকে বাজাইল বাঁশি,
ওই না বাঁশি শুনে আমার।
আর ওই বাঁশি শুনে আমার মন হইল উদাসী, বলকে বাজাইলে বাঁশি।
ওই না বাঁশি শুনে আমার মন হইল উদাসী, বলকে বাজাইল বাঁশি।
আমার জীবন নদীর কূলে বলকে বাজাইলে বাঁশি।
আমার জীবন নদীর কূলে বলকে বাজাইল বাঁশি।